দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। এদিন ভক্তি মনে পুজো করলে বাবা ভোলেনাথের ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। পুণ্যার্থীরা শিবের জন্য ব্রত পালন করেন এবং দিনভর চলে নানা ধর্মীয় রীতি পালন। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের এই ভিডিওয় আমি আলোচনা করব দু হাজার পঁচিশ সালে শিবরাত্রি কবে পড়েছে, তার তিথি এবং শুভ মুহূর্ত, চার প্রহরের জলদানের সময় এবং শিবরাত্রি ব্রত আমরা কিভাবে করব সে বিষয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে একটা কমেন্ট করে দেবেন এবং তার সাথে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করি শিবরাত্রি দু হাজার পঁচিশ কবে পড়েছে। শিবরাত্রি কথাটি এসেছে দুটি শব্দ থেকে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি বাস বা রাত্রি যাপন। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানা কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। আবার শোনা যায় এদিন থেকে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছিল। সাধারণত ফেব্রুয়ারি বা মার্চ মাসে শিবরাত্রির তিথি পড়ে। এই বছর ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার পড়েছে মহাশিবরাত্রির তিথি। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে শিব চতুর্দশীর তিথি। শাস্ত্রমতে মহাশিবরাত্রির পুজো শ্রেষ্ঠ সময় হল নিশীথকাল। এই তিথিতে চার প্রহরে পুজো হয়। অনেকের মতে একটি প্রহর বা চার প্রহরেই পুজো, অনেকে আবার একটি প্রহর বা অনেকে চার প্রহরেই পুজো করে। শাস্ত্র মতে মহাশিবরাত্রির তিথিতে সন্ধেবেলা স্নানের পর শিবের পুজো করা উচিত। এর পূর্ণ ফল লাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশী তিথি অস্ত যাওয়ার মধ্যেকার সময় পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত। আবার কোনো কোনো ধারণা অনুযায়ী চতুর্দশী তিথি সমাপ্ত হওয়ার পর ব্রত ভঙ্গ করা শ্রেয়। এবার আমরা জেনে নিই যে দু হাজার পঁচিশ সালে শিবরাত্রির পুজোর চারটি প্রহরের সময় কখন। শিবরাত্রির পুজোর প্রথম প্রহরের সময় হচ্ছে সন্ধে ছটা উনিশ মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে রাত নটা ছাব্বিশ মিনিট থেকে রাত বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত।
শিবরাত্রির পুজোর তৃতীয় প্রহর হচ্ছে রাত বারোটা চৌত্রিশ মিনিট থেকে তিনটে একচল্লিশ মিনিট পর্যন্ত এবং শিবরাত্রি চতুর্থ প্রহর হচ্ছে রাত তিনটে একচল্লিশ মিনিট থেকে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে শিবরাত্রির যারা চারটে প্রহরের পুজো করেন তাদের এই সময়ের মধ্যে চারটে প্রহরের পুজো শেষ করে নিতে হবে। এবার আমরা জেনে নিই শিবরাত্রির ব্রতের নিয়ম কি কি। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এদিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম এদিন। আবার কেউ চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে সন্দক লবণ দিয়েই রান্না করতে হয়। এদিন সাধারণ লবণ একদমই খেতে নেই। ব্রতের দিন উপোস করে নিষ্ঠা করে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব মহাদেব, এ কথাই কিন্তু মনে করা হয়। শিবরাত্রির ব্রত পালনের উপকরণ, অর্থাৎ শিবরাত্রি ব্রত পালন করতে কি কি জিনিস লাগে। শিবরাত্রির ব্রত পালনের জন্য লাগে জল, এবং সেই জলে থাকে গঙ্গা জল, দুধ, ঘি, মধু এবং চিনির মিশ্রণ, অর্থাৎ যাকে বলা হয় পঞ্চামৃত।
পুজোর জন্য গঙ্গা জল বা জল, বিল্ল ধুতরা ফুল এবং।
পুরাণে বলা আছে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাদেব বসুন্ধরার ভালো করেন। শিবরাত্রির ব্রতের ফলাফল। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি পুরাণ অনুযায়ী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ হল শিব চতুর্দশী ব্রত। তাই শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। তাহলে বন্ধুরা, আজকে আমি আলোচনা করলাম দু হাজার পঁচিশ সালে শিবরাত্রি কবে পড়েছে, শিবরাত্রি ব্রত করতে কি কি উপকরণ লাগে এবং শিবরাত্রি ব্রতের নিয়ম এবং এর মাহাত্ম্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। আমার তরফ থেকে সবাইকে জানালাম শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা।